কোথায় হারিয়ে গেলেন আমার আপনার মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন?
ব্যারিস্টার সুমনকে রোস্ট করে ধুয়ে দিলেন টিকটকার মানিক মিয়া। তো বন্ধুরা, এদিকে আবার ডিবি হারুন কট খেয়ে গেলেন জনগণের কাছে। তো বন্ধুরা চলুন সর্বপ্রথম আমরা ডিবি হারুনের ভিডিওটি দেখব, তারপরে আমরা চলে যাব মানিক মিয়ার কাছে, তিনি ব্যারিস্টার সুমনকে কিভাবে রোস্ট করে ধুয়ে দিলেন।
দেখতে পাচ্ছেন ডিবি হারুনকে কিন্তু আটক করেছে সেনাবাহিনী। গোপন তথ্যের ভিত্তিতে গতকাল উত্তরা দশ নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট থেকে আটক করা হয় ডিবি হারুনকে। এই ডিবি হারুন কিন্তু অসংখ্য মানুষকে আয়না ঘরে নিয়ে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে তাদের দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি, লিভার এসব জিনিস কিন্তু বের করে অন্যান্য ডক্টরদের কাছে চড়া মূল্যে বিক্রি করে দিয়েছিল। এই ডিবি হারুন অত্যন্ত নির্মম এবং জঘন্যতম কাজ করেছিল। বর্তমানে এই ডিবি হারুনকে আটক করেছে সেনাবাহিনী। তবে জনমনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তা হচ্ছে যেই ডিবি হারুনের কথায় দেশের সমস্ত প্রশাসন, পুলিশ থেকে শুরু করে ডিবি, সমস্ত প্রশাসন এই ডিবি হারুনের কথায় চলতো, সেই পুলিশ কর্মকর্তারা কি এই ডিবি হারুনের উপরে কোনো ধরনের আইনি চাপ প্রয়োগ করতে পারবে, নাকি এখনো ডিবি হারুনকে ভয় পেয়ে তার উপরে তেমন কোনো টর্চার করা হবে না? এই প্রশ্ন কিন্তু জনমনে থেকেই যায়। মানুষজন বলছে এই ডিবি হারুনকে কোনোভাবে আইনি প্রক্রিয়ায় না নিয়ে তাকে জনগণের হাতে ছেড়ে দেওয়া হোক, জনগণ তার উত্তম বিচার করবে। কেননা মানুষজন ভাবছে এই ডিবি হারুনকে যদি আইনের আওতায় দেওয়া হয় তাহলে এই ডিবি হারুনের তেমন কোনো বিচার হবে না, হয়তো ছ মাস জেল হতে পারে, তারপর আবার ছাড়া পাবে। আর এই ডিবি হারুনকে যদি আবার পুনরায় ছেড়ে দেওয়া হয় তাহলে এই ডিবি হারুন কোনোভাবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় গেলে সেই সমস্ত মানুষকে আবার ধরে ধরে আয়না ঘরে নিয়ে যাবে, এমন আশঙ্কা কিন্তু থেকে যায়। এজন্যই মানুষজন আশঙ্কা করছে এই ডিবি হারুনকে জনগণের কাছে ছেড়ে দেওয়া হোক, জনগণ এই ডিবি হারুনকে গণপিটুনি দিয়ে মেরে ফেলবে। কেননা এই ডিবি হারুন অত্যন্ত ভয়ঙ্কর কাজ করেছে। এই ডিবি হারুন অসংখ্য মায়ের কোল খালি করেছে, অসংখ্য মানুষকে আয়না ঘরে নিয়ে টর্চার করে মেরে ফেলেছে। আর দেশের সুন্দরী নায়িকা থেকে শুরু করে সুন্দরী মডেল, কোনো সুন্দরী মেয়ে বাদ যায়নি ডিবি হারুনের চোখের নজর থেকে। যত সুন্দরী মেয়েরা ডিবি হারুনের কাছে ডিবি কার্যালয়ে সাহায্যের জন্য গিয়েছিল, সমস্ত মেয়েদেরকে কিন্তু ধর্ষণ করেছে এই ডিবি হারুন। আপনারা দেখতে পাচ্ছেন ডিবি হারুনকে আটক করার জন্য সেনাবাহিনী অভিযান চালাচ্ছে। তবে অনেক মানুষ ধারণা করছে এই ডিবি হারুনকে যদি আটক করা হয় এবং কোনোভাবে পুলিশের আশ্রয় নেওয়া হয় তাহলে হয়তোবা থানায় নিয়েও তার উপরে তেমন কোনো অত্যাচার করা হবে না, বরঞ্চ তাকে কিছুদিন আটকে রাখা হবে যাতে করে জনগণ তাকে মারতে না পারে। এটা কিন্তু ডিবি হারুনকে একটা নিরাপত্তা দেওয়ার একটা কৌশল, এমনটাও কিন্তু অনেকে মনে করছে। আবার অনেকে ধারণা করছে না এই ডিবি হারুনকে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি থেকে শুরু করে অত্যাচার করা হবে। যদি এমনটা করা হয় সেক্ষেত্রে কিন্তু জনসাধারণ খুশি, কারণ এই ডিবি হারুন কিন্তু অসংখ্য মানুষকে অত্যাচার করে মেরেই ফেলেছে। তো আপনাদের কি মনে হয় ডিবি হারুনকে কি রিমান্ডে দেওয়া উচিত, নাকি এই ডিবি হারুনকে ফাঁসিতে ঝুলানো উচিত, নাকি ডিবি হারুনকে আয়না ঘরে নেওয়া উচিত, নাকি এই ডিবি হারুনকে জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত? আপনার কি মনে হয় কোন ধরনের শাস্তি ডিবি হারুনকে দেওয়া উচিত? আপনার মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন। আর সম্পূর্ণ বিষয়টি দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কোথায় হারিয়ে গেলেন আমার আপনার মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন? আমি তাকে কখনো খারাপ বলি নাই, এমনকি বলতেও চাই না, কারণ তার কিছু ভালো দিক আছে যে সেটাও আমি তুলে ধরবো, কিছু খারাপ দিক আছে সেটাও আমি তুলে ধরবো। আমরা আমরা যারা তাকে মাথার উপরে তুলে দিয়েছিলাম, মাথায় নিয়ে রাখতাম, আমরা সব সময় তাকে ভালো জানতাম, সব সময় ভালোবাসতাম, আমরা অনেকেই তাকে ভালো চোখে দেখতাম। তাকে নিয়ে যদি কেউ একটা খারাপ কথা বলতো সেটার প্রতিবাদও আমরা কিন্তু করতাম। তো ব্যারিস্টার সুমন তার একটা ভালো দিক সেটা হচ্ছে যে উনি অনেক সময় গরিব মানুষের পাশে ছিলেন, এমনকি বিভিন্ন ব্রিজের কাজও উনি করছেন। কিন্তু শেষ পর্যায়ে আইসা উনি যে কাজগুলা করছেন এগুলা কখনো আহ সাধারণ জনগণ ভালো চোখে নেয় নাই, এমনকি ভালো চোখে তাকে দেখতেও পারে নাই। ব্যারিস্টার সুমনের কাছে এটা কখনো বাংলাদেশের জনগণ আশা করে নাই। তাকে ভালোবাসা সাধারণ জনগণ তাকে এমপি বানাইছিল, কিন্তু এমপি হওয়ার পর উনি এমপি হওয়ার আগে যেরকম ছিল, এমপি হওয়ার পর কিন্তু উনি ওই রকম নাই। আসলেই তাকে দুধে দোয়া তুলসী পাতাও বলা যাবে না, আবার যে খারাপ সেইটাও বলা যাবে না। তার ভিতরে একটু ভালো খারাপ দোনোটাই আছে। কিন্তু সে এখন বর্তমানে আছে লন্ডনে, সে কিন্তু লন্ডনে চলে গিয়েছে। সে যদি এতটা পিওর মানুষই থাকতো তাহলে কিন্তু বাংলাদেশ ছেড়ে সে কখনো লন্ডনে যাইতো না। তো যাই হোক, সে আবার লন্ডনে গিয়ে আবারও সম্ভবত ব্লগ শুরু করছে, কারণ এখন বর্তমানে তো এমপি তো নেই। তো আমি জানি না, আমি আমি জানি অনেকে আবার আমার আমার কমেন্ট বক্সে আইসা খারাপ গালিও দিতে পারেন, আবার অনেকে আইসা ভালো কমেন্টও করতে পারেন। তবে আমার জ্ঞান থেকে যতটুকু ধরে যে ব্যারিস্টার সুমনকে নিয়ে আগে যদি কোনো একটা মানুষ কথা বলতো নেগেটিভ কথাবার্তা, তাহলে কিন্তু তার কমেন্ট বক্সে খারাপ গালি দিয়া বইরা ফেলাইতো। ভাই দেখেন, বর্তমান মিডিয়া জগতে কখনো মানুষের রূপ দেখে, মানুষের চেহারা দেখে কিন্তু কখনো মানুষ চিনার চেষ্টা করবেন না। মানুষ চিনা বড় দায়। আপনি ব্যারিস্টার সুমন না, আমাকেও এই ভিডিওর মাধ্যমে এতটাও চেনার চেষ্টা করবেন না। আমিও খারাপ মানুষ, আমিও যে ভালো মানুষ তাও না। সে যেই হোক না কেন, দেখেন মানুষ হচ্ছে ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাহিরে হচ্ছে আরেক রকম। আপনি আমাকে দেখবেন ক্যামেরার সামনে একরকম, কিন্তু আমার বাস্তব লাইফ হচ্ছে আরেক রকম। এরকম আমার মতন আরো অনেক মানুষ আছে যারা ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাহিরে হচ্ছে আরেক রকম। তো কাজেই কিছু মানুষ আছে যে মানবতার ফেরিওয়ালা সাজে ক্যামেরার সামনে, কিন্তু তার যে আসল রিয়েল লাইফটা ওই মানবতার ফেরিওয়ালার সাথে কোনো মিল নাই। তো কাজে আমরা বাঙালি মানুষ হচ্ছে ঝুঁকে বাঙালি।
আমরা কিছু কিছু ভিডিও দেখে মানুষকে এমন ভালোবাসা দিয়ে ফেলি, আর সেই ভালোবাসার মানুষ এক পর্যায়ে আমাদের মনের ভিতরে আঘাত মারে, আমাদের মাধ্যমে উপরে উঠে কিন্তু আমাদের মনের ভিতরেই আঘাত মারার চেষ্টা করে। কাজ এখন ব্যারিস্টার সুমন ভাই, ওনাকে নিয়ে আসলে আমার খারাপ মন্তব্য করার ইচ্ছাও নাই। আমি আমি যতটুক আমার জ্ঞান বিবেকে ধরলো আমি ততটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। সে এতটা পিওর মানুষ, সে কেন দেশ ছেড়ে আবার দেশের বাইরে চলে গেল? সে তো স্বতন্ত্র থেকে এমপিতে দাঁড়াইছিল সম্ভবত, আমি যতটুকু জানি। সে শেষ পর্যায়ে আইসা কিছু কথাবার্তা বলছে, সেটা আপনারাও জানেন, আমিও জানি, এতটা ক্লিয়ার করারও দরকার নাই। তো যাই হোক, উনি যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমাদের বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই ভাই, দেখেন, মানুষকে ক্যামেরার সামনে দেখে, ভিডিওতে দেখে কখনো মানুষ বিচার করতে যাবেন না। আগে তার বাস্তব ক্যারেক্টার দেখবেন, বাস্তব লাইফস্টাইল দেখবেন, তারপরে ওই মানুষটাকে বোঝার চেষ্টা করবেন। ক্যামেরা দেখে মানুষ চেনা যায় না, ক্যামেরার সামনে মানুষ চেনা বড় দায়। কারণ এখানে অনেকেই ক্যামেরার সামনে মানবতার ফেরিওয়ালা সাজে, কিন্তু বাস্তব লাইফে কিন্তু সে আসলে মূলত মানবতার ফেরিওয়ালা না। আমাকে জানি অনেকেই বাজে কমেন্ট করবেন, তো যাই হোক, যতটুক সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম, যতটুকু বাস্তব কথা ততটুকু বলার চেষ্টা করেছি। তো আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমার বাজে কমেন্ট না করে আবার তো আমার কমেন্ট বক্সে একটু আমাকে বোঝানোর চেষ্টা করবেন যে মানিক ভাই এটা বলা ঠিক হয় নাই, তাহলে অবশ্যই আমি নিজেকে শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওগুলি দেখলেন এই ভিডিও নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।